বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দিন, আর মাত্র এক সেকেন্ড সময় দিন, আমি একটু তওবা করে আসি, আমার যে ধন সম্পদ টাকা পয়সা জমানো আছে আমি আল্লাহর রাস্তায় খরচ করে আসি। তখন মালাকুল মউত ফেরেশতা আর এক সেকেন্ডেরও সময় দিবে না। ভাইরা, আল্লাহ তাআলা বান্দার কল্যাণের জন্যই পৃথিবীর বুকে অনেক কিছুই আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা কয়েকটি বিষয় বান্দাকে অবগত করেন নাই যে কখন এই নির্দিষ্ট সময় দেন নাই। যেমন নামাজ আপনি কখন পড়বেন, একটা সময় আছে কি আছে না? রোজা কখন রাখবেন, হজ কখন করবেন, জাকাত কখন দিবেন, সব কিছু আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আপনার মৃত্যুটা কখন হবে সেটা আল্লাহ কখনো নির্ধারণ করেন নাই। যদি মানুষকে মৃত্যুর সময়টা জানিয়ে দেওয়া হতো, তাফসিরের ভিতরে আসছে, মানুষগুলো পাগল পারা হয়ে ছুটাছুটি করত, না ছেলে না মেয়ে না স্ত্রী না দুনিয়া না আখেরাত, তারা সব কিছু বলে শুধু আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে জমিনের ভিতরে এক একজন অজ্ঞান হয়ে থাকতো। কিন্তু আল্লাহ বড় দয়া করেছে, মায়া করেছে যে বান্দা, মৃত্যু হবে এটা নিশ্চিত, কিন্তু কখন হবে সেটা আমি হাইড করে রাখলাম তোমার কল্যাণের জন্য। এটাই পরীক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বললেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়ালা ইস্তাকদিমুন। যে লিকুল্লি উম্মাতিন আজাল, আমি প্রত্যেক জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমি তার মৃত্যু উপস্থাপন করি, না এক মিনিট আগে না এক মিনিট পরে, প্রত্যেকের মৃত্যু আমি নির্দিষ্ট সময় মালাকুল মউতকে তার সামনে আমি পাঠিয়ে দেই। তাহলে আমাদের মৃত্যু হবে, এখানে কারো অবিশ্বাস আছে বলেন না? রাসূল।